আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা বেডরুম সেটের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি সম্পূর্ণ কানাডিয়ান উড ভিনিয়ারের একটা ত্রিপাট আলমিরা, ড্রেসিং টেবিল এবং 6x7 fit এবং একটা সাইড বক্স সহকারে খুবই সুন্দর একটি ডিজাইন। কালারটাও কিন্তু অসাধারণ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে রেডি স্টক থেকে আপনারা এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এই বেডরুম সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে, আলমিরাটা হচ্ছে তিন পার্টের গ্লাস, মাঝখানে হচ্ছে গ্লাস পাল্লা, আলমিরা, dressing table, box dressing table এবং 6x7 feet bed, সাথে একটা সাইড বক্স। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।